আমাদের এই সংলাপ বা এই ঐক্যের জায়গাটা মূলত যে রাজনৈতিক দাবিগুলো আমরা সামনে রাখছি, সেই রাজনৈতিক দাবিগুলোর উপর ভিত্তি করে এটা একটা রাজনৈতিক সমঝোতা আপনারা হিসেবে দেখতে পারেন। এখানে নির্বাচনের বিষয়গুলো এখনই আসে নাই। জাতীয় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর সাথে আসলে আলোচনার প্রয়োজন, নির্বাচনকে সামনে রেখে এই সংলাপগুলো নয়। একটা তো হচ্ছে একটা নতুন রাজনৈতিক দল হিসেবে ফ্যাসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সাথে একটা আনুষ্ঠানিক বৈঠক করা, এটা আমাদের একটা দায়িত্ব, সেইটা একটা উদ্দেশ্য। আরেকটা হচ্ছে এই জুলাই গণঅভ্যুত্থানের পরে জনগণের যে আকাঙ্ক্ষা প্রত্যাশা তৈরি হয়েছে, মানুষকে সেই আস্থার জায়গা, সেই আশ্বস্তের জায়গা দেওয়া, যে বিচার এবং সংস্কার যে হবে এবং সেটার জন্য যে রাজনৈতিক দলগুলোরও সদিচ্ছা রয়েছে, আমরাও ঐক্যবদ্ধ আছি, সে বিষয়টা মানুষের সামনে উপস্থাপন করা। আমাদের এই সংলাপ বা এই ঐক্যের জায়গাটা মূলত যে রাজনৈতিক দাবিগুলো আমরা সামনে রাখছি, সেই রাজনৈতিক দাবিগুলোর উপর ভিত্তি করে এটা একটা রাজনৈতিক সমঝোতা আপনারা হিসেবে দেখতে পারেন। এখানে নির্বাচনের বিষয়গুলো এখনই আসে নাই।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তবে রাজনৈতিক এই ঐক্যে বা সমঝোতার জায়গা থেকে আমাদের মাঠের লক্ষ্য পরবর্তীতে সেটা নির্বাচনের দিকে যাবে কিনা সেটা আসলে পরবর্তী সময়ে আসলে বোঝা যাবে। আমরা এই মানবিক করিডোরের বিষয়ে বিভিন্ন রাজনৈতিক দল কনসার্ন দেখিয়েছে, বক্তব্য দিয়েছে। আমরা সেই বক্তব্যগুলোর সাথে একমত পোষণ করছি যে এরকম একটা গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য অবশ্যই রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে নেওয়া প্রয়োজন ছিল, কারণ এই সরকার কিন্তু একটা কনসেনসাসের ভিত্তিতেই তৈরি হয়েছে বা পরিচালিত হচ্ছে। একটা রাজনৈতিক সমঝোতা রাজনৈতিক দলগুলো থেকে একটা সমর্থন সরকারের প্রতি আছে, ফলে এই ধরনের একটা সিদ্ধান্ত, একটা জাতীয় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর সাথে আসলে আলোচনার প্রয়োজন। এবং সরকার, আমরা এখন আসলে স্পষ্ট হই নাই যে এই করিডোর বা সেখানে রোহিঙ্গা প্রত্যাবর্তনের বিষয়টা আসলে কিভাবে থাকবে, তো পুরা হোল প্রজেক্টটাও আসলে পরিষ্কার হওয়া প্রয়োজন, তখন হয়তো আমাদেরও মন্তব্য করতে সহায়তা হবে। প্রাথমিক রেসপন্স হচ্ছে যে এটা রাজনৈতিক দলগুলোর সাথে খুবই দ্রুত এ বিষয়ে সরকারের সংলাপ প্রয়োজন, জাতীয় সংলাপ প্রয়োজন।